ভিউয়ার্স, সবাইকে all bangla tricks পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এখন আমি আপনাদের সাথে অ্যান্ড্রয়েড ফোনের একটি চমৎকার ট্রিক শেয়ার করব, যে সিক্রেট সেটিংটা সব স্মার্টফোনগুলোতে আছে, আপনার ব্র্যান্ডেড নন ব্র্যান্ডেড সব, সেটা স্যামসাং হতে পারে, অপো, শাওমি, লাভা, আইরিশ, যত প্রকার ফোন আছে সব ফোনেই কিন্তু এই সিক্রেট সেটিংটা আছে। আর এই সিক্রেট সেটিংটা অবশ্যই আপনাদেরকে অবাক করে দিবে, যে দেখবে তাকেই অবাক করে দেবে। তো চলুন কথা না বেরিয়ে আপনাদের দেখিয়ে দিই কি সেই secret setting. আপনারা আপনাদের ফোনের সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পরে সব ফোনে দেখুন একটা অপশন পাবেন ডিসপ্লে সেটিং বা ডিসপ্লে অপশন এরকম থাকবে। তো আপনি এই যে আপনার ডিসপ্লে সেটিংসে যাবেন। এখানে যাওয়ার পর দেখুন এখানে স্ক্রিন সেভার একটি অপশন আছে। আবার অনেক ফোনে এই সেটিংসটার নাম থাকে daydream. আগের ফোনগুলোতে মানে আগের মডেলগুলোতে daydream লেখা থাকতো, আর এখন এটা স্ক্রিন সেভার আছে। আপনার এক এক ফোনে এক এক নামে থাকতে পারে, স্ক্রিন সেভার অথবা daydream, দুইটার একটা থাকবে। তো আপনি এটা অন করে দেবেন। এটা অন করে দেওয়ার পর এখানে ক্লিক করলে দেখুন অনেকগুলো অপশন আসবে। তো ভিউয়ার্স, এটার যে কাজ সেটা হচ্ছে আপনি যখন আপনার ফোনটিকে চার্জে রাখবেন, চার্জে রাখা অবস্থায় আপনি যদি এটা অন করে দেন তাহলে এই অপশনটা অন করা থাকলে যখন আপনার ফোনের ব্যাকলাইটটা চলে যাবে, অর্থাৎ স্ক্রিনের যেই একটা নির্দিষ্ট টাইম সেট করা থাকে সব ফোনে যে আধা মিনিট বা এক মিনিট পরে ফোনের লাইটটা অফ হয়ে যায়, তো আপনার ফোনটা চার্জে থাকা অবস্থায় যখন লাইটটা অফ হয়ে যাবে তখন এটা অন করা থাকলে বিভিন্ন ধরনের কালার শো করবে। দেখুন আধা মিনিট পরে ফোনের লাইটটি অফ হয়ে গেছে এবং ডিসপ্লেতে দেখুন বিভিন্ন ধরনের কালার কিন্তু শো করছে। তো এভাবে একটার পর একটা কালার শো করতে থাকবে চার্জে থাকা অবস্থায়। আর আমি যদি এই যে বাউন্স আইকন এটাতে দিই, তো আধা মিনিট পর আমার ফোনের স্ক্রিন লাইটটা অফ হয়ে গেছে এবং দেখুন ফোনে যতগুলো অ্যাপ আছে সবগুলো অ্যাপের আইকনগুলো এভাবে বাউন্স করতে থাকবে। কিছু আইকন এখানে খুব বড় দেখাচ্ছে, আবার কিছু আইকন ছোট ছোট দেখাচ্ছে। তো ফোনের যতগুলো অ্যাপ আইকন আছে সবগুলো এভাবে কিন্তু বাউন্স করতে থাকবে। ফোনটা যতক্ষণ চার্জে থাকবে ততক্ষণই এরকম করতে থাকবে। আর ফটো ফ্রেম দেখুন, এটা সিলেক্ট করার পরে যে এখানে সেটিংয়ের একটা গিয়ার দেখা যাচ্ছে, এখানে ক্লিক করলে আপনি আপনার ফোনের স্টোরেজ থেকে বিভিন্ন ছবি চুজ করে দিতে পারবেন। এটা অ্যালাউ করে দেবেন। দেখুন এখানে আমার ফোনের মেমোরি কার্ডের ফোল্ডারগুলো শো করছে। আপনি যে ফোল্ডারটি চান, যেই ফোল্ডারের ছবিগুলো শো করাতে চান সেই ফোল্ডারটি এখানে সিলেক্ট করে দিতে হবে। আমি শুধু পিকসার্ট ফোল্ডারটি সিলেক্ট করে ব্যাক করে দিব।
এখন ফোনের লাইটটা অফ হওয়ার পরে যে প্রিভিউ দেখুন কীরকম দেখাবে, এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন। দেখুন এই ফোল্ডারে যে ছবিগুলো থাকবে সেই ছবিগুলো এভাবে স্ক্রিন অফ থাকা অবস্থায় একটার পর একটা শো করবে। তো এভাবে একটার পর একটা ছবি আসতে থাকবে সেই ফোল্ডারে যত ছবি আছে। তারপরে আরও যেই অপশনগুলো আছে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এখানে ছবিগুলো একটা করে থাকবে, বাট আপনি যদি এই যে এটাতে ক্লিক করেন, এই ফটো টেবিল, এটা দিলে আপনার ডিসপ্লেতে একই সাথে 3-4টা করে ছবি থাকবে। এখানে দেখাই যাচ্ছে, আপনি দেখুন। তো এখানেও আপনাকে আগের মতো বিভিন্ন ফোল্ডার বা ছবি সিলেক্ট করে দিতে হবে। তো আমি এখানেও একটা ছবি ফোল্ডার দিয়ে দিচ্ছি, পিক্সার্ট, ফেসবুক, এই দুটা ফোল্ডার আমি সিলেক্ট করেছি। এখন ব্যাক করে দিব। তারপরে এই যে প্রিভিউ, মানে এটা দেখতে কেমন দেখাবে সেটা এখন দেখুন। এই যে, তো এটা দেখতে কিন্তু খুবই চমৎকার দেখাচ্ছে। যে দেখুন আপনারা, যখন ফোনের লাইটটা অফ হয়ে যাবে তখন আপনার ফোনে এভাবে বিভিন্ন, মানে আপনি যে ফোল্ডারটি সিলেক্ট করবেন সেই ফোল্ডারের ছবিগুলো এভাবে ফ্লোটিং করবে, একটার পর একটা আসতে থাকবে। তো ভিউয়ার্স, এটা কিন্তু দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। আপনি যদি আপনার নিজের ছবিগুলো দেন তাহলে কিন্তু আরও সুন্দর দেখাবে। আমি পিক্সার্টের ছবিগুলো দিয়েছি, অবশ্যই আপনারা আপনাদের নিজের ছবিগুলো দেবেন, তাহলেই এটা আসলে খুবই চমৎকার দেখাবে। আর এই যে দেখুন ফটোস, এটা হচ্ছে আপনার যদি ফটোস অ্যাপে ফটোগুলো সেভ করা থাকে সেখানের ছবিগুলো যদি আনতে চান তাহলে এটা সিলেক্ট করে দিবেন, বাট এটা না করাই ভালো। তো ভিউয়ার্স, আপনি যদি এটা না চান, আপনি চাইলে কিন্তু পরবর্তীতে এটা আবার অফ করে দিতে পারবেন। এই জন্য এই যে স্ক্রিন সেভার আছে বা daydream আছে, জাস্ট এটা অফ করে দিলেই এই অপশনটি আবার অফ হয়ে যাবে। এছাড়াও ভিউয়ার্স, আমার এই চ্যানেলে স্মার্টফোনের অনেকগুলো সিক্রেট সেটিংয়ের ভিডিও দেওয়া আছে, আপনারা সেগুলো দেখবেন। আশা করি কিছু ভিডিও হলেও পাবেন যেগুলো আপনাদের কাছে ভালো লাগবে। ট্রিকটি দেখার জন্য ধন্যবাদ।